হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা শিখব আপনি আপনার PersonalBranding এর জন্য নিজের একটি প্রফেশনাল প্রোফাইল পিকচার বা প্রোফাইল ফটো তৈরি করবেন, সেই জিনিসটা আজকের ক্লাসে আমরা শিখব। সো পুরো ক্লাসটা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং যদি আজকের ক্লাসটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো নিজের একটি প্রফেশনাল প্রোফাইল পিকচার বা প্রোফাইল ফটো তৈরি করার জন্য আপনার সুন্দর একটি প্রফেশনাল ছবি সিলেক্ট করতে হবে। দেন আপনার ওই ছবিটার যে রিটাচিং যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করতে হবে। সো এটার জন্য আপনি যেটা করতে পারেন, প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে পারেন, সেটা হচ্ছে রিমিনি। সেটা হয়তো অনেকেই জানেন। সো রিমিনি অ্যাপসটা ইনস্টল করার পর সেই রিমিনি অ্যাপস থেকে আপনি আপনার প্রোফাইল পিকচারের যে ছবিটি ব্যবহার করবেন সেই ছবিটা এনহ্যান্স করে নিতে পারবেন। সো আমরা এখান থেকে একটা ছবি এনহ্যান্স করে নিব। সো আমি এখান থেকে একটা ছবি আগে সিলেক্ট করে নিই, যেই ছবিটা আমি ব্যবহার করব। সো আমি একটু নিচের দিকে যাচ্ছি। আমি প্রোফাইল পিকচারের জন্য এই ছবিটি সিলেক্ট করছি। আপনারা ছবিটি দেখতে পাচ্ছেন, ছবিটিতে অনেক লাইটিং এক্সপোজারের অনেক প্রবলেম রয়েছে। সো এটার জন্য আমরা ছবিটা একটু কোয়ালিটি এনহ্যান্স করব। সো আমি রিমিনিতে এসে ছবিটা আপলোড করে দিচ্ছি, অর্থাৎ ইনহ্যান্স এখানে ক্লিক করব। সো ইনহ্যান্সে ক্লিক করলে আপনাকে একটু অপেক্ষা করতে হবে, এখানে একটা অ্যাড চলে আসবে।
আপনি কি কখনো লাখপতি হবার কথা স্বপ্নে ভেবেছেন? তাহলে এটি হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ।
সো সেই অ্যাডটা আপনাকে একটু কষ্ট করে দেখতে হবে।
আমাদের গেমটি ডাউনলোড।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি ইনহ্যান্স করা হয়ে গেছে। সো আমরা ছবিটি ডাউনলোড করে নিব। ছবিটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। সো প্রথমত রিমিনি থেকে আপনি আপনার প্রোফাইল পিকচারটি ইনহ্যান্স করে নেবেন। এরপর আপনি গুগলে চলে যাবেন, সেখান থেকে আপনি সার্চ করবেন remove busy, remove busy. Then এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড অপশন থেকে আপনি আপনার ছবিটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন। আমরা ছবিটি সিলেক্ট করে দিচ্ছি, একটু অপেক্ষা করব, আমাদের ছবিটির ব্যাকগ্রাউন্ড অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। দেন আমরা ডাউনলোডে ক্লিক করে এখান থেকে ফ্রি অপশনটিতে ক্লিক করে আমরা ডাউনলোড করে নিব। সো আমাদের পিএনজি ছবিটি কিন্তু তৈরি হয়ে গেছে।
ওকে, সো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর আমরা এবার চলে যাব আমাদের পিক্সেল ল্যাবে। সো পিক্সেল ল্যাবে আসার পর আমরা আমাদের প্রোফাইল পিকচারের যে সাইজ, সেই সাইজটি নিয়ে নিব। ইমেজ সাইজ থেকে আমরা এখান থেকে হাজার আশি বাই হাজার আশি এই সাইজটা নিয়ে নিব। স্কোয়ার সাইজ অবশ্যই নিতে হবে। এরপর আমাদের একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কালার। সো আমরা কালার অপশন থেকে সলিড কালারে যাব। সলিড কালার থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করব। সো আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করছি। ব্যাকগ্রাউন্ড কালারটা একটু ডিপ কালার রাখবো। সো আমি এখান থেকে একটু ডিপ করে দিচ্ছি। ওকে, ধরেন এরকম একটি ব্যাকগ্রাউন্ড কালার আমরা ব্যবহার করব। এরপর আমাদের যে ছবিটি, সেই ছবিটি নিয়ে আসতে হবে। সো আমরা ইম্পোর্টে ক্লিক করে আমাদের পিএনজি ছবিটি আমরা নিয়ে আসব। এরপর ছবিটি আমাদের এখানে প্লেস করে দিতে হবে। সো আমরা ছবিটি মিডিল অ্যালাইন করে আমরা প্লেস করে দিব। সো রিলেটিভ পজিশন থেকে মিডিল অ্যালাইন করে দিবেন। ছবিটি প্লেস করা হয়েছে। এবার ছবিটির পেছনে আমাদের একটি গ্লো ইফেক্ট দিতে হবে। সো গ্লো ইফেক্টটা আমরা বেসিক্যালি গুগল থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারি। সো আপনারা গুগলে যদি গ্লো ইফেক্ট লিখে সার্চ করেন, গ্লো ইফেক্ট পিএনজি, তাহলে অনেক গ্লো ইফেক্ট পিএনজি পাবেন, সেগুলো ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। পাশাপাশি চাইলে আপনি পিক্সেল অ্যাপ থেকেও তৈরি করতে পারবেন, বাট সেটার রেজাল্ট তেমন ভালো আসবে না, যার কারণে আমরা ডাউনলোড করা গ্লো ইফেক্টগুলো ব্যবহার করব। সো আমি এখান থেকে আমার ডাউনলোডকৃত একটি গ্লো ইফেক্ট অ্যাড করব। ওকে, সো আমরা এই গ্লো ইফেক্টটি সিলেক্ট করছি। দেন এইটাকে আমরা আমাদের ছবির নিচে নিয়ে যাব। দেন ছবিটাকে অবশ্যই আমরা লক করে রাখবো। এরপর গ্লো ইফেক্টটি ধরে আমরা এটাকে বড় করে দিতে পারি। এভাবে এটাকে আমরা বড় করে দিতে পারি। আপনি চাইলে এটার যদি কালার রিমুভ করতে চান, সেক্ষেত্রে ইরেজ কালার থেকে আপনি আইড্রপার দিয়ে এই যে ব্ল্যাক কালার সিলেক্ট করে আপনি ব্ল্যাক কালারটা রিমুভ করতে পারেন। তারপর টলারেন্সটা আপনি যদি কমিয়ে বাড়িয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। সো আমি টলারেন্সটা ফুল রাখছি, বা আমি গ্লো ইফেক্টটার যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা সহই আমি রাখছি। ওকে, সো আমাদের মোটামুটি গ্লো ইফেক্টটা এখানে ব্যবহার করা হয়ে হয়ে গেছে। আমরা গ্লো ইফেক্টটাকে আমরা লক করে দিই। এবার আমাদের হচ্ছে একটি গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে হবে। সো এটার জন্য আমরা গুগলে চলে যেতে পারি, বা আপনি পিন্টারেস্টেও যেতে পারেন। যদি আপনার পিন্টারেস্ট অ্যাপস থাকে আপনি পিন্টারেস্টেও গিয়ে খুঁজতে পারেন। সো আমি এখান থেকে গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করছি।
Grid line background. So grid line background লিখে সার্চ করলে এরকম অসংখ্য গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ড চলে আসবে। আমি যদি ইমেজে যাই তাহলে দেখতে পারবেন যে এই যে অসংখ্য এরকম গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ড রয়েছে। সো এখান থেকে আমরা একটা সুন্দর গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। তো আমি এখান থেকে একটা গ্রিড লাইন ব্যাকগ্রাউন্ড নিব, কারণ আমি এই ব্যাকগ্রাউন্ডটাই নিচ্ছি। আমি এটা ডাউনলোড ইমেজ দিলাম। ডাউনলোড করার পর আমরা চলে যাব হচ্ছে ইম্পোর্টে, আমাদের পিক্সেল ল্যাব থেকে ইম্পোর্ট। দেন আমরা যেটা ডাউনলোড করলাম সেটা এখান থেকে নিয়ে আসবো, স্কোয়ার করে আমরা ক্রপ করে নিব। দেন এটাকে আমরা ফুল করে দিচ্ছি। ওকে, এটাকে আমরা সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব। এরপর এইটা ধরে আমরা ছবির পেছনে নিয়ে আসব। এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে অপাসিটি থেকে অপাসিটিটা একটু কমিয়ে দিব। দেন আমরা এখান থেকে থার্টি পার্সেন্ট এরকম অপাসিটি রাখতে পারি। সো আমি এখান থেকে থার্টি পার্সেন্ট করে দিলাম। দেন আমরা গ্রিড লাইনটাও লক করে ফেলবো। ঠিক আছে, এবার আমরা যে কাজটা করতে পারি, আমরা এখান থেকে শেপ টুলে যাব। শেপ টুল থেকে আমরা একটা শেপ নিব। সো আমি এখান থেকে শেপ টুল থেকে একটা শেপ নিচ্ছি এরকম। সো এরকম একটা শেপ নিয়ে আমি হচ্ছে গ্রেডিয়েন্ট কালারে চলে যাব। গ্রেডিয়েন্ট থেকে প্লাস, প্লাস থেকে আমরা গ্রেডিয়েন্ট কালার সিলেক্ট করব। আমি আইড্রপার থেকে ব্যাকগ্রাউন্ডের যে কালার সেই কালারটা নিচ্ছি। ওকে, আর অপর প্রান্তে আমি হচ্ছে কোনো কালার নিব না, সো আমি এটাকে মাইনাস করে দিব। একদম তিন নম্বর যেটা কালার হুইল, তিন নম্বরে যেটা, এইটাকে একদম জিরো করে দিব। সো এটা জিরো করে দিলে এরকম হবে। আপনি উপরে দেখবেন যে ছয়টি অপশন রয়েছে। উপরে ছয়টি অপশনের মধ্যে আমরা যদি এরকম করে ঘুরাই তাহলে সবগুলো দেখতে পারবো। সো আমি এটা নিচ থেকে দিব। সো আমি যেখান থেকে আপনি এখানে ক্লিক করলে উপরে নিচে এটা আসবে। সো আমি এখান থেকে কালারটা নিচে থাকবে, ট্রান্সপারেন্টটা উপরে থাকবে। দেন আমি ওকে করে দিই। ওকে করে দিলে এই ধরনের একটা ইফেক্ট তৈরি হবে। সো এটাকে আমরা বড় করতে পারি, করে আমরা নিচ থেকে আমরা একটু ব্যবহার করব, বা আমরা আরেকটু বড় করি। ওকে, সো নিচ থেকে আমরা এরকম একটা ইফেক্ট এখানে ব্যবহার করতে পারি। সো মোটামুটি আমাদের ছবি তৈরি হয়ে গেছে। এখন আমাদের টেক্সট দিতে হবে। সো আমি টেক্সট টুলে চলে যাচ্ছি। টেক্সট টুল থেকে আমি এবার টেক্সট লিখব। ধরুন আমি এখানে লিখতে পারি যে গ্রাফিক ডিজাইনার।
সো গ্রাফিক ডিজাইনার, আমরা এখানে ফন্ট দিব। ফন্ট থেকে আমি ফন্ট সিলেক্ট করব। আমি এখানে সার্চ করি অন্তন, এই ফন্টটা সিলেক্ট করি, গ্রাফিক ডিজাইনার। এটাকে আমরা মিডিল অ্যালাইন করে দিব। ওকে, এটাকে আমরা মিডিল অ্যালাইন করে দিচ্ছি। চাইলে আমরা এখান থেকে ক্লোন দিতে পারি, গ্রাফিক ডিজাইনার। দেন আমরা হচ্ছে নতুন করে আবার টেক্সট বক্স নিব এবং এখানে আমরা কি ধরনের ডিজাইন করি সেটাও দিতে পারি, social media social media design, বা আপনি দিতে পারেন সোশ্যাল মিডিয়া ডিজাইন বা হচ্ছে লোগো ডিজাইন, যেটা যেটা আপনি করে করছেন বা সার্ভিস দিচ্ছেন আপনি সেগুলো এখানে লিখতে পারেন। আমি যদি দিই সোশ্যাল মিডিয়া ডিজাইন, তারপর হচ্ছে ইউটিউব থাম্বনেল, ইউটিউব থাম্বনেল, এই দুটো আমি দিলাম। সো এরপর হচ্ছে আমরা এখান থেকে ফন্ট সিলেক্ট করব। সো আমি এখান থেকে ফন্টে যাচ্ছি, দেন সার্চ করব আমি Poppins, then Poppins medium, then okay করে দিব। এরপর এটাকে ছোট করে আমরা এর নিচে নিয়ে আসব। ওকে, সো মোটামুটি আমাদের কিন্তু প্রোফাইল পিকচারটা তৈরি হয়ে গেছে। সো খুবই সুন্দরভাবে আপনি আপনার মতো করে প্রোফাইল পিকচারটা তৈরি করতে পারবেন। আবার আপনি যদি এখানে আপনার নাম দিতে চান আপনি সেটাও দিতে পারেন। আপনি যদি মনে করেন যে এখানে আপনার নাম দিবেন, ফর এক্সাম্পল হচ্ছে আমি দিই যে রাকিব হাসান, দেন এটাকে আমরা হচ্ছে মিডিয়াল অ্যালাইন করি রাকিব হাসান। দেন এখান থেকে সোশ্যাল মিডিয়া ডিজাইন বা ইউটিউব থাম্বনেল ডিজাইন, আপনি এখান থেকে এমন হইতে পারে যে আপনি আপনার পদবিটা দিতে পারেন যে social media social media designer, social media designer, এটাকে আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। বা আপনি যদি আরো পদবি থাকে আপনার সোশ্যাল মিডিয়া ডিজাইনার, বা হচ্ছে আপনি দিতে পারেন যে আপনার ডিজিটাল মার্কেটার, বা আপনার যেটা পদবি বা আপনি যেটা কাজ করেন, বা হচ্ছে লোগো ডিজাইনার বা ইউটিউব থাম্বনেল ডিজাইনার, যেটাই হোক, যেটা যেটা সার্ভিস আপনি দিবেন সেটা সেটা আপনি উল্লেখ উল্লেখ করবেন।
হ্যাঁ, আপনি এখানে নিচে সুন্দর করে অ্যাড করে দিতে পারেন। সো এটাকে আমরা রিলেটিভ পজিশন থেকে মিডিল অবশ্যই করে দিব, মিডিল অ্যালাইন করে দিব, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। সো আমাদের প্রফেশনাল একটি প্রোফাইল ফটো বা প্রোফাইল পিকচার তৈরি হয়ে গেল। আমরা এটা এক্সপোর্ট করব, এক্সপোর্ট ইমেজ, আলট্রা মোডে আমরা সেভ করব জেপিজিতে, সেভ টু গ্যালারি। এরপর আপনি এটা আপনার PersonalBranding এর জন্য আপনার পেজে বা আপনার প্রোফাইলে আপনি আপলোড করতে পারেন। সো PersonalBranding এর জন্য নিজের একটি সুন্দর প্রোফাইল পিকচার থাকা খুবই ইম্পর্টেন্ট। তো আপনি যেহেতু ফ্রিল্যান্সিং সেক্টরে আছেন বা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, সেজন্য আপনার অবশ্যই একটি সুন্দর প্রফেশনাল প্রোফাইল ফটো বা প্রোফাইল পিকচার থাকা উচিত। সো আশা করি পুরো ক্লাসটা সবাই বুঝতে পেরেছেন কিভাবে এটি তৈরি করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট কোনো ভিডিওতে আরো নতুন কিছু শিখবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ক্লাসটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।